হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা জানবো ইউটিউব আপনাদের কখন কি কি রিওয়ার্ড দেয়। জি বন্ধুরা, যদি আপনি মনে করেই থাকেন যে আপনি একজন ইউটিউবার হবেন আর আপনি ইউটিউবে নতুন চ্যানেল খুলেছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত জরুরি। আজকে আমি আপনাদের সব কিছুই বলবো। জিরো সাবস্ক্রাইবার থেকে একশো মিলিয়ন পর্যন্ত ইউটিউব আপনাকে কি কি রিওয়ার্ড দেয়, তার সাথে নতুন নতুন ফিচার দেয়। যদি আপনি আগে থেকে এসব ফিচার সম্পর্কে জেনে নেন, তাহলে ইউটিউবে কাজ করতে আপনার জন্য সহজ হবে। ইউটিউব আপনাকে কখন ডলার দেওয়া শুরু করবে, তার সাথে আপনাকে কিছু অ্যাওয়ার্ডও দেবে। কি কি অ্যাওয়ার্ড দেয়, কখন আপনি অ্যাওয়ার্ড পাবেন, সব কিছুই আপনি এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে বন্ধুরা, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, কেননা আমি যখন ওই ইউটিউব নিয়ে কোনো ভিডিও আপলোড করব, সাথে সাথে আপনার কাছে সেই নোটিফিকেশনটা চলে যাবে আর আপনি এই ভিডিওটা দেখতে পারবেন। আর কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। যখনই আপনি নতুন একটা চ্যানেল খুলবেন আর নতুন চ্যানেলটা শুরু করবেন, তখন আপনার জিরো সাবস্ক্রাইবার থাকবে। বন্ধুরা, আপনাদের বলতে চাই, জিরো সাবস্ক্রাইবারে ইউটিউব আপনাদের অনেক কিছু দেয়, আপনি এইসব সম্পর্কে জানেনই না। আজকে সবকিছুই আপনাদের বলবো। জিরো সাবস্ক্রাইবারই আপনাকে মেনশন করার সুযোগ করে দেয়। আপনি যে কোনো ভিডিও আপলোড করার সময় আপনি টাইটেল অথবা ডেসক্রিপশনে বড় বড় ইউটিউবারদের মেনশন করতে পারবেন। আর আপনি যদি মেনশন করার পর ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওর নোটিফিকেশন তাদের কাছেও চলে যাবে। আর তাদের কাছে যখন নোটিফিকেশন যাবে, তখন তাদের সাবস্ক্রাইবাররাও আপনার ভিডিও দেখতে পারবে। জিরো সাবস্ক্রাইবারে আপনি কমিউনিটি ট্যাবও পেয়ে যাবেন, যা আগে এক হাজার সাবস্ক্রাইবার হওয়ার পর পাওয়া যেত। কমিউনিটি ট্যাবে আপনি যে কোনো ফটো আপলোড করতে পারবেন, অথবা আপনি যে ভিডিও বানিয়েছেন তার লিঙ্কও দিতে পারবেন। অনেক কিছুই করতে পারবেন আপনি এই কমিউনিটি ট্যাব ব্যবহার করে। আর কমিউনিটি ট্যাব তখনই পাবেন যখন আপনার চ্যানেলটি ভেরিফাই করবেন। কমিউনিটি ট্যাব পেতে হলে আপনার চ্যানেলটা অবশ্যই ভেরিফাই করতে হবে। আর এখন বন্ধুরা, আপনি মনে করেন যে ধীরে ধীরে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তেছে আর বাড়তে বাড়তে পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন ইউটিউব আপনাকে কি দেবে? যখনই আপনার পঞ্চাশটা সাবস্ক্রাইবার হয়ে যাবে, তখন থেকেই মোবাইল দিয়ে আপনি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে পারবেন। লাইভ স্ট্রিম করে চার হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট করতে পারবেন। আর এখন মনে করেন আপনার সাবস্ক্রাইবার বেড়ে পাঁচশো হয়ে গেল, তখন কি পাবেন? যদি আপনার পাঁচশো সাবস্ক্রাইবার হয়ে যায়, তখন আপনি ইউটিউবে হাফ মনিটাইজ করতে পারবেন। হাফ মনিটাইজ করতে পাঁচশো সাবস্ক্রাইবারের পাশাপাশি আপনাকে তিন হাজার ঘন্টা ওয়াচ টাইমও কমপ্লিট করতে হবে, অথবা আপনার চ্যানেলে তিন মিলিয়ন শর্ট ভিউজ হতে হবে নব্বই দিনের ভিতরে। তারপরই আপনি হাফ মনিটাইজ করতে পারবেন। আর যখন আপনার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি ফুল মনিটাইজ করতে পারবেন। শুধু এক হাজার সাবস্ক্রাইবারই হবে না, তার সাথে আপনাকে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে। তারপরই আপনি ফুল মনিটাইজ করতে পারবেন। আর আপনার ভিডিওতে অ্যাড আসা শুরু করবে, তারপরই আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন।
আর যদি আপনার চ্যানেলে এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তখন ইউটিউব আপনাকে কি কি দেবে? এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর সর্বপ্রথম ইউটিউব আপনাকে টিক চিহ্ন দেবে, মানে ভেরিফাই সাইন দেবে। আপনার চ্যানেলের নামের সাথে ভেরিফাই সাইন আসবে। আপনি যদি কাউকে কমেন্ট করেন তাহলে দেখবেন আপনার নাম ব্লু কালার দেখাবে, এটা দেখতে অনেক ভালো লাগে। আর দ্বিতীয় হলো এক লাখ সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর ইউটিউব থেকে আপনাকে একটা অ্যাওয়ার্ডও দেওয়া হবে। যখন আপনার এক লাখ সাবস্ক্রাইবার হবে তখন ইউটিউব থেকে আপনাকে সিলভার প্লে বাটন দেওয়া হবে। আর যখন আপনার এক মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হবে তখন ইউটিউব থেকে আপনাকে golden play বাটন দেওয়া হবে। আর দশ মিলিয়ন কমপ্লিট হলে পাবেন ডায়মন্ড প্লে বাটন, পঞ্চাশ মিলিয়ন কমপ্লিট হলে পাবেন রুবি প্লে বাটন, একশো মিলিয়ন কমপ্লিট হলে পাবেন রেড ডায়মন্ড প্লে বাটন। বন্ধুরা, ভিডিওর এতটুকু পর্যন্ত যারা আসছেন তারা তো জেনে গেছেন জিরো থেকে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত ইউটিউব কি কি রিওয়ার্ড দেয়। যদি আপনারা ইউটিউব কত ভিউ কত টাকা দেয় সেটা জানতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আমি পরের ভিডিওতে সেটা নিয়ে আসার চেষ্টা করব। এই ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, আর আপনি যদি ইউটিউবার হতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।